আমার ভাই কথা কয় না কেন? এই, আমার ভাই কথা কয় না কেন? কথা কয় না কেন?
ভাই
ভাইয়া, আমার তো এক তারিখ থেকে পরীক্ষা ভাই, টাকা পয়সার কোনো ম্যানেজ করতে পেরেছো ভাই?
টাকা পয়সা টাকা পয়সা নিয়ে তুই কোনো টেনশন করিস না, টাকা পয়সা যেভাবে হোক ম্যানেজ হয়ে যাবে। ছোট ভাই তুই আমার পরীক্ষা দে, পরীক্ষা দিয়ে আমি দোয়া করি তুই বড় একটা ডাক্তার হ।
তুমি এত টাকা কোথা থেকে আনবা আমি জানি না। ঠিক আছে ভাই, তুমি চেষ্টা
টাকার ম্যানেজ হয়ে যাবে ভাই, তুই তো কোনো টেনশন করিস না, টাকা আমি দেখেন তোকে ম্যানেজ করে দেবো। এতগুলো টাকা কোথায় পাবো? টাকা না দিলে তো ছোট ভাইয়ের পরীক্ষাও হবে না। যাই হোক, টাকা ম্যানেজ করতেই হবে, আমার যত কষ্ট হোক পরীক্ষা দেওয়াতে হবে।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। আমাদের এলাকায় বিশিষ্ট শিল্পপতি রাজা সাহেবের ছোট ছেলের দুটো কিডনি নষ্ট হয়ে গেছে। যদি আপনারা কেউ কিডনি দানে প্রস্তুত থাকেন, যে কোনো মূল্যে রাজা সাহেব কিডনি নেবেন। আপনারা সবাই রাজা সাহেবের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।
তাহলে তো রাজা সাহেবের বাড়ি যেতে হবে।
কি বাবা, অনেক কষ্ট হচ্ছে?
বাবা তুমি এসেছো বাবা। বাবা আমি কি আর বাঁচবো না বাবা?
তুমি অবশ্যই বাঁচবে বাবা, ইনশাআল্লাহ তোমাকে অবশ্যই সুস্থ করে দেবে।
আমাকে বাঁচাও।
তুমি ধৈর্য ধরো বাবা। ম্যানেজার সাহেব, আমার এত টাকা পয়সা অর্থ সম্পত্তি, কিন্তু আমার ছেলেটার দুটোই কিডনি নষ্ট, তার কি কোনো ব্যবস্থা আপনি করতে পারছেন?
রাজা সাহেব আপনি টেনশন করেন না, কিডনির ব্যবস্থা হয়ে যাবে।
তাই জন্য হয়, খুব দ্রুত দেখেন।
রাজা সাহেব বাড়িতে আসেন কি? রাজা সাহেব বাড়িতে আসেন?
দেখো তো ম্যানেজার, এই অসময় কে এলো?
রাজা সাহেব আপনি বসেন, আমি দেখতেছি কে এলো। কে?
আমি ঝন্টু।
ও ঝন্টু মিয়া, কি দরকার?
রাজা সাহেবের সঙ্গে একটু দেখা করতে।
রাজা সাহেব ভিতরে আছে, আসে।
আসসালামু আলাইকুম রাজা সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তা কি মনে করে ঝন্টু মিয়া?
শুনলাম আপনার নাকি একটি ছেলে দুটি কিডনি নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ।
আমি আপনার ছেলের জন্য কিডনি দিতে চাই।
তুমি আমার ছেলের জন্য কিডনি দেবে?
হ্যাঁ রাজা সাহেব।
তুমি কি জানো কিডনি দিলে যে তুমি বাঁচবে না?
বাঁচা মরার হিসেব নেই, আমার খালি তিন লাখ টাকা দিলে আমার হবে।
তুমি তুমি সত্যি কিডনি দিবে?
হ্যাঁ রাজা সাহেব।
আমার এত অর্থ সম্পত্তি, কত আত্মীয় স্বজন, কেউ কিডনি দিতে রাজি হলো না, তুমি দেবে কিডনি?
ছোট ভাইয়ের পরীক্ষার জন্য আমি সব কিছুই দিতে পারি।
ঠিক আছে ম্যানেজার, তুমি এই মুহূর্তে গিয়ে ঝন্টু মিয়াকে তিন লক্ষ টাকা এনে দাও।
রাজা সাহেব, রাজা সাহেব, এই যে তিন লাখ টাকা।
এই নাও ঝন্টু মিয়া, তোমার তিন লক্ষ টাকা।
দিন দাদা সাহেব, আপনি যে টাকা আমাকে দিয়ে কি উপকার করলেন।
তুমি যে আমাকে কি উপকার করলে তা আমি আর তোমাকে বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ রাজা সাহেব, তাহলে আমি আসি। সুমন, তোর টাকা নে ভাই।
জি ভাইয়া। তুমি এত দ্রুত সময়ের মধ্যে কি হবে তিন লাখ টাকা ম্যানেজ করলে ভাইয়া?
ওইটা তুই কোনো টেনশন করিস না ভাই, তুই পড়ালেখা কর, তোর টাকা পয়সা নিয়ে কোনো টেনশন করবি না। তুই বড় ডাক্তার হ, ডাক্তার হয়ে গরিব মানুষদের বিনামূল্যে চিকিৎসা করবি।
জি ভাইয়া,
পারলে তুই গাঠিতে টাকা দিয়ে ওষুধও কিনে দিবি। কথা দে ভাই,
কথা দিলাম ভাইয়া। কিন্তু কিন্তু তুমি এমন করছো কেন ভাইয়া?
কথা দিলি তো?
এমন ভাব নিচ্ছ জানো।
শোন, কার কোন সময় মরণ হয় কেউ তো বলতে পারে না, তাই আর কি।
ঠিক আছে ভাইয়া, তুমি আমার জন্য দোয়া করো।
দোয়া করি ছোট ভাই জন্য সব সময় বড় ভাইরা দোয়া করে।
আমি তোমার আমি তোমার কথা রাখার জন্য আন্তরিকভাবে চেষ্টা করবো ভাই।
হ্যাঁ ভাই।
কি ব্যাপার, আমার বাড়ি, আমার বাড়ি এগুলো
কে? এই
ভাই, আব্বা,
ভাই, ঝন্টু ভাই, আমার ভাই, আমার ভাই, এই আমার ভাই কথা কয় না কেন? আমার ভাই কথা কয় না কেন?
ভাই,
এই আমার ভাই কথা কয় না কেন? কথা কয় না কেন?
ভাই,
ভাই, ও ভাই, ভাই কথা কও, ভাই, ভাই, ভাই কথা কও, ও ভাই, ভাই আমি তোমার স্বপ্ন পূরণ করছি ভাই, আমি তোমার স্বপ্ন পূরণ করছি ভাই, আমি আমি ডাক্তার হয়ে আসছি ভাই, ও ভাই, ভাই, আমার ভাই, আমার ভাই কথা কও, ও ভাই, ও ভাই, ভাই কথা কও, ভাই কথা কও, ও ভাই তুমি কথা কও, আমার ভাই কি হচ্ছে? আমার ভাই কি হচ্ছে? রাজা সাহেব, আমার ভাই কি হচ্ছে রাজা সাহেব?
তুমি কি সেই ছোট ভাই?
জি রাজা সাহেব। রাজা সাহেব, আমার ভাইয়ের কি হয়েছে রাজা সাহেব?
তুমি কি জানো আমার ছেলের কিডনি নষ্ট হয়েছে? সামান্য তিন লক্ষ টাকার জন্য তোমার ভাই তার দুটো কিডনি আমার ছেলেকে দান করে গেছে। তোমার পরীক্ষার ফি দেওয়ার জন্য আমার কাছ থেকে তিন লক্ষ টাকা এনেছে। এই জগতে এরকম ভাই আর হয় না সুমন।
আমার দুনিয়ায় আপন কেউ থাকলো না রাজা সাহেব, আমার দুনিয়ায় আপন কেউ থাকলো না।
তুমি চিন্তা করো না, আজ থেকে মনে করো আমি তোমার বড় ভাই।
রাজা সাহেব, আমার দুনিয়া আপন কেউ থাকলো না রাজা সাহেব। আমার ভাই আমাকে ছেড়ে চলে গেল, আমার ভাই আমাকে ছেড়ে চলে গেল।